ABCD চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয় পরস্পর সম্পূরক। AC রেখা যদি BAD কোণের সমদ্বিখণ্ডক হয় তবে প্রমাণ করো যে BC সমান CD। এই প্রশ্নে আমরা যদি দেখি, এই ABCD একটি চতুর্ভুজ, এই চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয় পরস্পর সম্পূরক। তাহলে যদি কোনো চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয় যদি সম্পূরক হয় তাহলে ওই চতুর্ভুজটা হচ্ছে কি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। তাহলে কি হবে, বিপরীত কোণগুলি সবসময় সম্পূরক, অর্থাৎ 180 ডিগ্রি, দুটি কোণের সমষ্টি হবে কি 180 ডিগ্রি। এই একটি কোণ আরেকটি কোণের, এই বিপরীত কোণগুলি একটি আরেকটি কোণের সম্পূরক, অর্থাৎ এই দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে। বলা হয়েছে এই AC রেখা, এই ABCDর AC রেখা যদি BAD কোণের যদি সমদ্বিখণ্ডক হয়, সমান দুই ভাগে ভাগ করে, সমান দুই ভাগে ভাগ করে, তবে এই BC সমান আমাদেরকে প্রমাণ করতে হবে এই CD, আমাদেরকে প্রমাণ করতে হবে যে BC সমান CD। আমরা যদি বৃত্তে অন্তর্লিখিত এই ABCD চতুর্ভুজটি অঙ্কন করি তাহলে আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি যে এই ABCD একটি কি চতুর্ভুজ। বলা হচ্ছে যে এই চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয় পরস্পর সম্পূরক। এই কোণটা এ কোণের বিপরীত কোণ হচ্ছে সি কোণ, আমরা জানি BD কোণের বিপরীত কোণ হচ্ছে এই বি কোণ, পরস্পর সম্পূরক, অর্থাৎ এই দুটি কোণের সমষ্টি, বিপরীত কোণগুলির সমষ্টি হচ্ছে কি 180 ডিগ্রি। তাহলে একটি কোণ আরেকটি কোণের সম্পূরক কোণ বলা হয়। তাহলে আমাদেরকে এই যদি AC রেখা, আমরা যদি AC রেখা যোগ করি, এই AC, আমরা যদি AC যোগ করি এরকম ভাবে, এই AC রেখা BAD কোণের, এই BAD কোণের এই পুরা কোণটাকে কি করছে, সমান দুই ভাগে ভাগ করছে, সমদ্বিখণ্ডক হয়। তবে আমাদেরকে প্রমাণ করতে হবে এই BC বাহু সমান এই BC সমান এই CD, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে যদি AC এই BAD কোণের সমদ্বিখণ্ডক হয়, যদি AC রেখা যদি BAD কোণের, বি কোণ BAD কোণের সমদ্বিখণ্ডক, কোণের সমদ্বিখণ্ডক, তাহলে সুতরাং আমরা বলতে পারি এই কোণ BAC কোণ, কোণ BAC কোণ সমান আমরা লিখতে পারি কোণ CAD কোণ, কোণ CAD কোণ লিখতে পারি, যেহেতু AC রেখা এই BAD কোণের সমদ্বিখণ্ডক, ওই হিসেবে আমরা লিখতে পারি। যেহেতু CD এখানে বলেছে CD চাপের উপর দণ্ডায়মান, এই CD চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, আমরা যদি হিসেব করি এখানে এই CD চাপের উপর, এই CD চাপের উপর বৃত্তস্থ কোণ হচ্ছে কি এই কোণটা CAD কোণ।
এবং এই বিসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে কি এই কোণটা, এই শুধু এই কোণটা। তাহলে উভয় কোণ সমান, কেননা আমরা আগেই প্রমাণ করেছি এই সমান। তাহলে এই বিএসি কোণ এবং সিএডি কোণ সমান হলে তাহলে এই সমান সমান কোণ সমান সমান বৃত্তচাপের উপর অবস্থিত। তাহলে আমরা এই চাপ সমান চাপ বিসি সমান চাপ সিডি লিখতে পারি। তাহলে আমরা যদি লিখি সিডি চাপ, এই সিডি চাপের উপর হওয়ায় আমরা লিখতে পারি এই বৃত্তস্থ কোণ কোণ হবে কোণ CAD কোণ, কোণ CAD কোণ এবং এই বিসি চাপের উপর, বিসি চাপের উপর বৃত্তস্থ কোণ কোণ হচ্ছে কি CAB কোণ, CAC কোণ। তাহলে এই কোণ, উভয় কোণ, এই কোণটা সমান এই কোণটা আমরা আগেই প্রমাণ করেছি এখানে। তাহলে উভয়ই যদি সমান হয়, চাপ এই কোণ দুটি সমান হয়, তাহলে এদের চাপ দুটিও সমান হবে। তাহলে যেহেতু উভয়ই সমান হওয়ায় আমরা লিখতে পারি উভয়ই সমান হয়, এই উভয় বলতে এই কোণ দুটি সমান হওয়ায়, কোণ দুটি সমান হওয়ায় আমরা বলতে পারি এই সাফ সিডি, সাফ সিডি সমান সাফ বিসি, আমরা বলতে পারি সাফ বিসি এই সাপটা সমান আমরা বলতে পারি এই একটি সাপ, আরেকটি সাপ হচ্ছে এই আমরা যদি এই ডিসি সাপ এই বিন্দু থেকে যদি সমান সমান সাপ হয় তাহলে এই সমান সমান সাপ সমান সমান সাপের উপর অবস্থিত জাগুলি পরস্পর সমান হবে। এই সমান সমান যা সাপের উপর অবস্থিত জাগুলিও পরস্পর সমান হবে। তাহলে আমরা বলতে পারি তাহলে সমান সমান চাপের উপর অবস্থিত জাগুলি পরস্পর সমান হবে, পরস্পর সমান হবে, একটি আরেকটি সমান হবে। তাহলে আমরা যদি যা লিখি এখানে, এই যা হচ্ছে কি এই বিসি, এই বিসি যা, যাকে আমরা জানি, সুতরাং আমরা লিখতে পারি এই বিসি যা সমান এই সিডি যা, সিডি যা, যেটা আমাদেরকে এখানে বলা হয়েছে যে প্রমাণ করতে হবে। তাহলে এটা কি হলো, প্রমাণিত হলো, প্রমাণিত হলো।